Nitu's Hensel স্বাগত। আজকের রেসিপি খুব কম মশলায় অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি। পটল চিংড়ি বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এটাকে আমি একটু ম্যারিনেট করে দেব। তার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন, চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে আমি একটু জলে দিয়ে গুলে একটা পেস্ট তৈরি করে নেব। ওকে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। নিয়ে সেখানে আমি অল্প করে একটু জল দিয়ে মশলাটাকে গুলে একটা পেস্ট বানিয়ে নিয়ে নিলাম। কড়াইতে আমি দু চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে তার মধ্যে ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। আলুর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আলুটাকে হালকা করে ভেজে নেব। ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি পটলগুলোকে ছেড়ে দেব। পটলের মধ্যেও আমি অল্প একটু লবণ ছড়িয়ে দেব, দিয়ে পটলটাকে একটু লাল করে ভেজে আমি তুলে নেব। আমার পটল ভাজা হয়ে গেছে, পটলটাকেও তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আরও দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। হালকা করে চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নিলাম।
বাকি তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আমার তেজপাতা আর এই ফোড়নটা একটু গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেব। গন্ধ উঠলে এর মধ্যে কুচনো একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক দু চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা। এ দিয়ে একটু আমি কষে নেব। দু মিনিট আমি মশলাটা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি সেই আগের গোলা মশলাটা ঢেলে দেবো। দিয়ে আর একটু সময় এটাকে কষে নেব, আরও দু মিনিট মতো আমি কষে নেব। এবং এর মধ্যে আমি এক চামচ চালমগজ বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। মশলা কষানো আমার রেডি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলু আর পটলগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে আরও এক মিনিট ধরে একটু কষে নেব। ভাজা মাছগুলোও দিয়ে দিলাম এবার। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এসে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কষানো আমার রেডি। আমি এবার পরিমাণ মতো এতে গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দিয়ে একে আরও আমি দু মিনিট সময় ধরে ফুটতে দেবো। মোটামুটি চিংড়ি, আলু, পটল সবই সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেলে তারপরে আমি এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার দশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব আলু পটলগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাফ চামচ পরিমাণ ঘি আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এখন আর নাড়া দেবো না। এই অবস্থাতেই আমি ঢেকে রাখবো, যাতে ঘি এবং গরম মশলার গন্ধটা আমার পুরো রান্নাটার মধ্যে ছড়িয়ে পড়ে। তারপরে আমি সার্ভ করে দেবো।
আজকের রেসিপি পটল চিংড়ি আমার একদম রেডি। বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। যেসব নতুন বন্ধুরা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।